এরপরের তিনটা আয়াতে কারিমার দিকে যদি ইমানদাররা একটুখানি মাথা খাটায় তাহলে তাদের কাছে বার্তাটা পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি দুনিয়াতে যত জিন আর যত ইনসান সৃষ্টি করেছি, গভীর মনোযোগ দেন। আল্লাহ বলছেন কেবলমাত্র একমাত্র আমি তাদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। মানুষ আর জিন আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি। আল্লাহ বলতেছেন, ও আল্লাহর বান্দারা, আমি তোমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করলাম। তার মানে এইটা মনে করো না তুমি যে সালাত আদায় করো, তুমি যে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সিয়াম পালন করো, আল্লাহর জন্য তোমার যে ডেডিকেশন, তুমি মনে করো না এইটা করে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ কোনো উপকার করে দিচ্ছ। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর প্রশংসায় নিমজ্জিত হয়ে যায়, আমার আল্লাহর ইজ্জত এক চুল পরিমাণ বৃদ্ধি পায় না। আর দুনিয়ার সব মানুষ যদি আল্লাহ বলা ছেড়ে দেয়, আমার আল্লাহ এত মহান, আমার আল্লাহর ইজ্জত এক চুলও কমে না, ঠিক কি না? আল্লাহ এই জন্য বলছেন, আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, তবে জেনে রাখো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে বার্তাটা দিয়ে রাখলাম, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। তারা যে আমার ইবাদত করে, এর দ্বারা আমার টার্গেট এইটা না যে তারা আমাকে খাওয়াবে, তারা আমাকে রিজিক দেবে। এই ইবাদত আমার আল্লাহর জন্য রিজিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাদ্যের মুখাপেক্ষী নয়, রব্বুল আলামিন তাদের রিজিকের মুখাপেক্ষী নয়, বরং আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকুল যুল কুওয়াতিল মাতিন। ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে রাখো, ওই আল্লাহ যিনি তোমার স্রষ্টা, নিজের পরিচয় দিচ্ছেন, তিনি হচ্ছেন এমন রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। দুনিয়ার সবাই তার দিকে মুখাপেক্ষী, তিনি কারো। الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فتول عنهم فما أنت بملوم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. الله هو الرزاق ذو القوة المتين. وقال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জামে আরাবিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা গাজীপুর কাশিমপুর চক্রবর্তী দুই নং ওয়ার্ডের উদ্যোগে ঐতিহ্যবাহী ইসলামী সম্মেলনে এই শেষ অধিবেশনের শেষ সময় আমাদেরকে কোরআন থেকে কিছু কথা শোনার মতো মন মানসিকতা দিয়ে এখন পর্যন্ত আমাদেরকে এখানে রেখেছেন, সেই আল্লাহর কাছে আমরা কালেমাতুর শুকর আদায় করি। সকলে আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আজকের এই মোবারক মজলিসের সম্মানিত সভাপতি আলহাজ আরফান আলী সাহেব, সম্মানিত প্রধান অতিথি আলহাজ আনোয়ার হোসেন মৃধা সাহেব, আপনাদের কাছে কথা বলেছেন বিভিন্ন পর্যায়ের ওলামায়ে হযরত বৃন্দ, আপনাদেরকে মন্ত্রমুগ্ধের মতো ইসলামী সঙ্গীত গজল শুনিয়েছেন আমাদের কলরবের সম্মানিত ভাই এবং বন্ধুগণ। মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন পর্যায়ের ওলামায়ে কেরাম, ফুজালায়ে এজাম, বিশেষ করে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত আসাতেজায়ে কেরাম, আমার সামনে মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ এবং যুবকেরা, স্নেহের ছোটরা, আলাদা জায়গা থেকে শুনছেন মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের কি মন খারাপ ভাই? শরীর খারাপ, পেটের অবস্থা খারাপ? পেটও ভালো, খাওয়া দাওয়া করছেন তার মানে। তাইলে আপনাদের যদি এতগুলি ভালো একসাথে সম্পৃক্ত হয়, তাহলে আমি আপনাদের কাছে যে প্রত্যাশায় সালাম দিয়েছিলাম সেই প্রত্যাশা অনুযায়ী আপনাদের কাছ থেকে জবাবটা হয় নাই। আপনারা দোয়া করার নিয়তে এবং আমি আপনাদের কাছে দোয়া করার আশায় সালাম দিচ্ছি, দেখি আপনারা একটু আন্তরিকভাবে উত্তর দিতে পারেন কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, গাজীপুরের মানুষ দেখছেন অল্পতেই কি পরিমাণ খুশি হয়। একটুখানি বলছি আর কি পরিমাণ দিল খুলে দোয়া করছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই ভালোবাসাকে, এই আন্তরিকতাকে আল্লাহ যেন কবুল করেন। আমি আপনাদেরকে বলতে পারছি না যে ভাইরা বসেন, কারণ বসার পরিবেশ নাই। এই ভাইরা রাস্তার উপর কেমনে বসবে, জায়গা নাই, উপচে পড়া মানুষ এই জায়গায় কিভাবে তাদেরকে জায়গা দেওয়া হবে। তারপরেও আপনারা কোরআন শোনার জন্য যারা এসেছেন, আপনাদেরকে আরো একবার আমরা মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যেন এই ভালোবাসাটুকুকে ইবাদত হিসাবে কবুল করে আমাদের জন্য নাজাতের ওসিলা বানান। প্রিয় ভাইয়েরা, রাত গভীর, দেখতে দেখতে আমাদের রাত তার সীমাকে পার করে ফেলছে। আমি বিনয়ের সাথে বলতে চাই, যেখানে দাওয়াত নেই আমরা ক্ষুদ্র কিছু কথা বলার চেষ্টা করি। আমাদের কয়েকটা আর্জি থাকে, তার মধ্যে একটা আর্জি থাকে, ভাই আমরা মাহফিল এগারোটার মধ্যে শেষ করতে চাই, যাতে করে এই যে সাউন্ড দূরে যায়, আশপাশে বড় বড় বিল্ডিং, বিভিন্ন ধরনের মানুষ আছেন, তারা দ্বীনের কথা শুনবেন, সাথে সাথে তাদের প্রতি যেন কোনো অবিচার না হয়। কিন্তু আমরা আমাদের এই সময়ের ক্ষেত্রে আমরা ঠিকঠাক মতো মূল্যায়ন করতে পারি না। দেখেন, যেই সময় কথা শেষ করার, এখন আমরা সেই সময় উঠেছি। তারপরেও কিছু কথা আপনাদের কাছে রাখার জন্য আশা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বললে আমাদের সকলের দুনিয়া আখিরাতে কল্যাণ দেন, এরকম কিছু কথা যেন আল্লাহ আমাদেরকে দিয়ে বলান। আপনারা যারা দাঁড়িয়ে কথা শুনছেন, এই যে কষ্ট করে আমার ভাইরা দাঁড়ায় আছেন, আমি আপনাদের কাছে বলতে চাই ভাই, হৃদয় থেকে বলবেন, এইগুলা কোনো এরকম না যে অনেক বড় জনসমাবেশ, জোরে জোরে খালি হইচই শুনতে হবে, বক্তা কি পারফরমেন্স দিয়ে গেল, লোকজন যাওয়ার পরে গল্প করবে, বাপ রে বাপ এমন একটা ওয়াজ করে গেছে, একদম অস্থির বানায় দিছে, এরকম কোনো মুখস্থ কিছু না। কিন্তু দিল থেকে বলবেন যে এই যে আমরা কোরআন শোনার জন্য আসি, এই মাহফিলগুলাতে আসি, আমাদের এইগুলার দ্বারা কি আমাদের লাভ হয় ভাই? বুঝে বলে লাভ হয়? আমরা বলি লাভ হয়, কিন্তু আমরা যদি একটু চিন্তা করি যে আসলে আমাদের এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি বেনিফিট দেন, এটা আমরা সেইভাবে নিজেদের জীবনে কখনো চিন্তা করি নাই। যদি চিন্তা করতাম তাহলে এই মাহফিলগুলাতে আমাদের আসা বসা এবং আমাদের রিসিভ করার ধরনটা ভিন্ন হতো। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে কোরআনুল কারীমের মধ্যে চমৎকার করে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশনা দেওয়া হয়েছে, আপনি মানুষের কাছে বার্তাটা জানান। কি জানাবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানায় রাখেন, ফাতাওয়াল্লা আনহুম ফামা আনতা বিমালুম, তারা আপনার যতই প্রকারের বিরোধিতা করুক না কেন, তারা আপনার সামনে যেভাবে এসে আপনার বিরুদ্ধাচরণ করুক বা আপনার সামনে যে বার্তাই দেখ না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আপনার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এইটা জানায় রাখলাম, আমি আপনাকে দায়িত্ব দিলাম কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এটা ঢুকায় রাখলাম। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি কোরআনের এই আলোচনা, কোরআনের এই জিকির, কোরআনের এই স্মরণকে আপনি মানুষের কাছে পৌঁছায় দেন, আমি আল্লাহ গ্যারেন্টার হলাম। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয় নিশ্চয় কোরআনের এই জিকিরের দ্বারা, কোরআনের এই আলোচনার দ্বারা, কোরআনের এই বার্তার দ্বারা, আল্লাহর এই কালামের স্মরণ করানোর দ্বারা মুমিনদের অবশ্যই অবশ্যই উপকার হবে। সুবহানাল্লাহ। এখন যদি জিজ্ঞাসা করা হয় মুমিনদের কি উপকার হবে, কোরআন দ্বারা মুমিনদের মূল কাজ কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে তানফাউল মুমিনিন এইটাকে আল্লাহ রাব্বুল আলামিন আম বলে রেখেছেন, এইটাকে আল্লাহ রাব্বুল আলামিন খাস করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এইটার দ্বারা কি বেনিফিট দিবেন স্পেসিফিক এই জায়গাতে বলেন নাই, কিন্তু এর পরের তিনটা আয়াতে কারিমার দিকে যদি ইমানদাররা একটুখানি মাথা খাটায় তাহলে তাদের কাছে বার্তাটা পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি দুনিয়াতে যত জিন আর যত ইনসান সৃষ্টি করেছি, গভীর মনোযোগ দেন, আল্লাহ বলছেন কেবলমাত্র একমাত্র আমি তাদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। মানুষ আর জিন আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি। আল্লাহ বলতেছেন, ও আল্লাহর বান্দারা, আমি তোমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করলাম। তার মানে এইটা মনে করো না তুমি যে সালাত আদায় করো, তুমি যে দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সিয়াম পালন করো, আল্লাহর জন্য তোমার যে ডেডিকেশন, তুমি মনে করো না এইটা করে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ কোন উপকার করে দিচ্ছ। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর প্রশংসায় নিমজ্জিত হয়ে যায়, আমার আল্লাহর ইজ্জত এক চুল পরিমাণ বৃদ্ধি পায় না। আর দুনিয়ার সব মানুষ যদি আল্লাহ বলা ছেড়ে দেয়, আমার আল্লাহ এত মহান, আমার আল্লাহর ইজ্জত এক চুলও কমে না, ঠিক কি না?
আল্লাহ এই জন্য বলছেন, আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, তবে জেনে রাখো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে বার্তাটা দিয়ে রাখলাম, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। তারা যে আমার ইবাদত করে এর দ্বারা আমার টার্গেট এইটা না যে তারা আমাকে খাওয়াবে, তারা আমাকে রিজিক দেবে। এই ইবাদত আমার আল্লাহর জন্য রিজিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাদ্যের মুখাপেক্ষী নয়, রব্বুল আলামিন তাদের রিজিকের মুখাপেক্ষী নয়, বরং আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, ইন্নাল্লাহু আর-রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন। ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে রাখো, ওই আল্লাহ যিনি তোমার স্রষ্টা, নিজের পরিচয় দিচ্ছেন, তিনি হচ্ছেন এমন রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। দুনিয়ার সবাই তার দিকে মুখাপেক্ষী, তিনি কারো।